আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ডালের রেসিপি নিয়ে আসলাম, আমড়া দিয়ে ডাল। এখানে আমি খেসারির ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, আমড়াটাকেও সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আমরা ডাল যেভাবে বাগার দিই সেই প্রসেসিংয়ে আমি এটাকে ব্রাউন কালার করে নিব। তারপর সে ব্লেন্ড করা ডালগুলি এটার ভিতরে দিয়ে দিব। অনেক চমৎকার একটা খাবার, অনেক টেস্ট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমরা আমরা তো অনেক সময় আম আম দিয়ে ডাল খাই, আমড়া দিয়ে তো আর ডাল খাওয়া হয় না। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে ডাল দিয়ে দিয়েছি, ডালটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমরা যে পানি, সেই পানি ফেলে দিবেন না, তাহলে তো টক পানিটা চলেই যাবে। সে পানি সহ ঢেলে দিবেন। এই রেসিপিটা আমার শাশুড়ির। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা হওয়ার আগ পর্যন্ত একটু ঘন হবে, তারপরে নামিয়ে ফেলবো। তো আজকের রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।